ভারত থেকে নেমে আসা ঢলে সৃষ্ট আকস্মিক বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা। এর মধ্যে চট্টগ্রাম জেলায় সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে বলে জানান তিনি। চব্বিশ আগস্ট শনিবার সচিবালয়ে বন্যা পরিস্থিতি নিয়ে ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান অতিরিক্ত এই সচিব কে এম আলী রেজা। জানান, এ পর্যন্ত বন্যা আক্রান্ত হয়েছে এগারোটি জেলার সাতাত্তরটি উপজেলা। জেলাগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর এবং কক্সবাজার। সচিব জানান, এ বন্যায় এখন পর্যন্ত আঠারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের মধ্যে চট্টগ্রামের পাঁচজন, কুমিল্লার চারজন, নোয়াখালীতে তিনজন, কক্সবাজারে তিনজন এবং ফেনী, ব্রাহ্মণবাড়িয়া ও লক্ষ্মীপুর জেলায় একজন করে মারা গেছেন। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।